আমার ইট উড়ে মারছে, আমার পায়ে আমি ব্যথা পাইছি।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দেখান, আমাদের সহায় করেন।
ওখান থেকে কেউ স্টিক, স্টিলের স্টিক হাতে কয়েকটা, মানে তারা অস্ত্র হাতে ছিল, এটা পোলাপানদের মারা আরম্ভ।
এই দিকটা আছে 4-5 জন বাইরে ভিতরে ঘুষা, এটা পুরা মাইরা পুরা গেছে গা।
আমাদের অভিভাবক মাননীয় মেয়র তাপস সাহেব, ওনার কাছে আমার হাত জোড় অনুরোধ, উনি সরজমিনে এসে আমাদের ঘুরে দেখবেন যে আমরা কারা।
একবার যদি কেউ থাকতো তো মারতে তোমার ভালো লাগতো। এই মন্দিরে কেউ মারামারি করে আপনি কোন?
আমি হাত জোর কইরা কইছি, বাবা আমাকে কিছু করো না, আমাকে গলির ভিতরে দৌড়াইয়া নিয়ে গেছে। আমরা জীবনে এরকম মারামারি দেখি নাই। আমাকে বলে এরকম এরকম অবস্থা, আমাকে মারামারি, আমার ইট উড়ে মারছে, আমার পায়ে আমি ব্যথা পাইছি।
আমরা মানে দিছে আর আমরা এই স্বাধীন দেশ আমাদের সাথে এরকম হবে, আমরা না পেরে মন্দিরে ঢুকে গেলাম মা বোনকে নিয়ে। তারপরে আমার ভাইরা যে আহত হয়েছে সব, একটা ছোট বাচ্চা স্কুল থেকে এসেছে, তার এমনভাবে মারছে সেই ওরটা একবারে ফেটে গেছে, সেই স্কুল পয়রা কাপড়ে। এখন আমরা একেবারে দিশা আর আমরা কোথায় যাব? মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দেখান, আমাদের সহায় করেন।
আমি মন্ডিলে ছিলাম দাদা, পূজা করতেছিলাম। তো আমি পূজা করতেছিলাম, তো ওটাকে দেখি এই যে আওয়ালের পোলাপানরা হামলা করছে, যে বড় বড় মানে অস্ত্র নিয়ে সবাইকে মারছে, আবার পিছন থেকে ইটুট মারছে, আমার মাথায় যায় লেগে গেছে। আমাদের অনেক মা বোনদের ক্ষতি হয়েছে আমাদের এই এলাকায়।
এখানে যখন ম্যাজিস্ট্রেট স্যার আসছে তার অফিসিয়াল কর্মসূচি করতে, সেখানে আমাদের ওয়ার্ড কাউন্সিলর 33 নম্বরের আওয়াল ভাইয়ের লোকজন আমাদের উপর হঠাৎ করে অতর্কিতভাবে হামলা করেন।
অত্র এলাকার ওয়ার্ড কাউন্সিলর আওয়াল হোসেন, ওনার গ্যাং নিয়ে না হইলেও 150-200 পোলাপান, আগত পোলাপান, আমার এলাকার ওয়ার্ডেরও কম, ওয়ার্ডের হলো 50 টাকা 50 জন, বাইরেগত হবে 150 থেকে 200 লোক। আমাদের এই জায়গায় এই স্পটে ঢুকার পরে আমি হাত জোড় করে অনুরোধ করলাম যে আওয়াল ভাই, আপনি সবাইকে বের করে দেন, আপনি থাকেন, ম্যাজিস্ট্রেট থাকবে, আমাদের প্রতিনিধি থাকবে, উনি ঘরের চাবি খুলে চলে যাবেন। উনি এই কথা বলার পরে কয় না, আমার লোকজনও থাকবো, আমিও যাব। আমি বললাম ভাই প্লিজ, আমার মা বোন আতঙ্কে আছেন, প্লিজ। বলার পরে হাত জোড় করার পরে উনি এভাবে হাত জোড় করতেছে, উনি মানেন নাই। এখান থেকে এই জায়গায় আমি স্পটে কথা বলতেছি, ওনার ছেলেরা ওই যাইব না কে, ওই যাইব না কে, বাস ওখান থেকে কেউ স্টিক, স্টিলের স্টিক হাতে কয়েকটা, মানে তারা অস্ত্র হাতে ছিল, এটা পোলাপানদের মারা আরম্ভ। তা আমাদের দাবি একটাই যে আমাদের এখানে আমাদের অভিভাবক মাননীয় মেয়র তাপস সাহেব, ওনার কাছে আমার হাত জোড় অনুরোধ, উনি সরজমিনে এসে আমাদের ঘুরে দেখবেন যে আমরা কারা। এই হরিজন সম্প্রদায় ছাড়াও আমরা কি বাইরগত কোনো রোহিঙ্গা থাকে এখানে?
না শুধুমাত্র আমরা হরিজনরা থাকছি?
এই দিকটা আছে 4-5 জন বাইরে ভিতরে ঘুরতে, এটা পুরা মাইরা পুরা গেছে গা। এখন এইদিকে পলাইতে জায়গা আছে যে আমরা কই যাবো কোন আপনি? এটা কি একটু কথা হইলো? এইদিকে আইয়া বাস হুইরা হুর মাইরা করে গেছে, মাইরা পুরা গেছে গা সবাই রে। একবার যদি কেউ থাকতো তো মারতে তোমার ভালো লাগতো। এই মন্দিরে কেউ মারামারি করে আপনি কোন? আইসে পূজা দিতে আসি গে, ভোট ভোট করা বোতল ইটা সব ফলাইতে আসে।
হ্যাঁ, ওরা ওই যে ইট পাটকেল মেরেছে, ইট মেরেছে বা ওই যে আবার দা দিয়ে, মানে ওটাকে কি বলে, চাপাতি দিয়ে ওদেরকে কিন্তু এখানে কোপ দিয়েছে। তারপরে হচ্ছে ইট ছুঁড়ে মেরেছে। আপনারা দেখবেন বাহিরে প্রচুর ইট, কাঠ, এই সমস্ত এগুলো। এবং এলাকাবাসীও কিন্তু তাদেরকে প্রতিরোধ করেছে, যেহেতু তারা হামলাটা করেছে তারাও সেটা প্রতিরোধ করেছে। এলাকাবাসী ওরা চিনে, কাউন্সিলর ছিল এবং কাউন্সিলরের লোকজনকে এলাকাবাসী চিনে, তারাই বলেছে। পরবর্তী তো ওইখানে একটা মামলা হবে কাউন্সিলরের বিরুদ্ধে, এবং আমরা তো ওসিকে বলেছি, উনি নিরাপত্তার কথা বলেছেন, উনি সহযোগিতা করবেন এই সমস্ত ব্যাপারে।
প্রত্যক্ষদর্শী যারা কাউন্সিলরকে চেনে, যেহেতু তারাদের ভোটেই তো নির্বাচিত, এখানে উনি যত ভোট পেয়েছেন তার 80% ভোট এই হরিজন পল্লীর ভোটে তিনি নির্বাচিত। তারা কাউন্সিলরকে চেনে, তারা কাউন্সিলরকে দেখেছে এবং তার নেতৃত্বে, এবং এখানে তারা যেটা বলছে ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করা হয়েছিল, ম্যাজিস্ট্রেটও এখানে স্বীকার করছে যে হ্যাঁ, কাউন্সিলর এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। আমার সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের যারা এখানে আছে, যেহেতু তাদেরকে নিয়েই তো আমাদেরকে সামনের দিকে আগাতে হবে, তারা কী ধরনের পদক্ষেপ নেয় আমরা মনে করি যে এখন থানায় এই বিষয় নিয়ে মামলা করতে হবে। এবং যদিও প্রশাসন আমার মনে হয় না এদেরকে কতটুকু সাহায্য করবে, অবশ্যই সেক্ষেত্রে আমরা যদি এরা কোর্টে বিজ্ঞ আদালতে মামলা করতে চায় আমাদের সার্বিক সহযোগিতা থাকবে।